Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আবারও চলে এলাম তোমাদের সামনে। আজকে V A C Understanding India unit number three থেকে তোমাদের কিন্তু কিছু এমসিকিউ নিয়ে আলোচনা করব, ইম্পর্টেন্ট কিছু এমসিকিউ। পরীক্ষা কিন্তু বেশি দেরি নেই, সুতরাং এই সমস্ত এমসিকিউ গুলো সবাই খাতায় নোট ডাউন করে রাখো। এটা আমাদের পার্ট নাম্বার ফাইভ। এর আগে তোমরা দেখেছো নীতিশ স্যার তোমাদের পার্ট নাম্বার ওয়ান থেকে ফোর পর্যন্ত তোমাদের সাথে ডিসকাস করেছিলেন, ঠিক আছে? সেই ভিডিওস গুলো যদি তোমরা না দেখে থাকো, আমাদের এই ইউটিউব চ্যানেলে কিন্তু দেওয়া আছে, গিয়ে কিন্তু দেখতে পারো, ঠিক আছে? তো স্টুডেন্টস, চলো শুরু করা যাক আজকের ক্লাসটি। এবং ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদের বলবো, তোমরা যদি আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে চাও, ঠিক আছে, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের থেকে প্রোভাইড করা মানে হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশনস এবং নোটস পত্রগুলো যদি পেতে চাও, অবশ্যই যোগাযোগ করো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বার, সেটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two number. এই দুটো নম্বরে তোমরা যোগাযোগ করে কোর্স ফি রিলেটেড যত সমস্ত কোয়ারিজ রয়েছে এবং অন্যান্য কোনো যদি ডাউটস থাকে, তাহলে কিন্তু আমাদের এই দুটো নম্বরে যোগাযোগ করে শুনে নিতে পারো। চলো শুরু করছি আজকের ক্লাসটি। দেখো, এক নম্বরে বলেছে হিস্ট্রি অফ হিন্দু হিস্ট্রি শীর্ষক বইটির লেখক কে? এ নাম্বার হবে অ্যান্সার। এখানে চারটা তোমাদের অপশন দেওয়া রয়েছে। এ নাম্বার হবে অ্যান্সার তোমাদের Prafulla Chandra Roy. Very very important, Prafulla Prafulla Chandra Roy, ঠিক আছে। Number two, eighteen fifty seven শীর্ষক বইটির লেখক কে? ঠিক আছে, বি নাম্বার হবে অ্যান্সার, এটা হচ্ছে সুরেন্দ্রনাথ সেন, সুরেন্দ্রনাথ সেন, বি নাম্বার হবে অ্যান্সার। নাম্বার থ্রি, গান্ধীজি সত্যাগ্রহ সভা, ঠিক আছে, কোন শহরে প্রতিষ্ঠা করেন? এই সত্যাগ্রহ সভাটা উনিশশো উনিশ খ্রিস্টাব্দে হয়েছিল, কোন শহরে প্রতিষ্ঠা করেন? ডি নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে বোম্বেতে। বোঝা গেল? এবার দেখো চার নাম্বার যে কোয়েশ্চেনটা আছে, ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের ফলস্বরূপ রবীন্দ্রনাথ ঠাকুর নাইট উপাধি ত্যাগ করেন, এটা আমরা সবাই জানি। তাকে এই যে নাইট উপাধি, এই নাইট উপাধি রবীন্দ্রনাথ ঠাকুরকে কে দিয়েছিলেন? ডি নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে রাজা পঞ্চম জর্জ, ঠিক আছে। চলো নাম্বার ফাইভ, গান্ধী আরউইন চুক্তি সংগঠিত হয় কত খ্রিস্টাব্দে? এ নাম্বার হবে অ্যান্সার উনিশশো একত্রিশ সালের পাঁচ পাঁচই মার্চ, ঠিক আছে, পাঁচ মার্চ উনিশশো একত্রিশ সাল। ছয় নম্বর কোয়েশ্চেনে আসি, গান্ধীজি হরিজন সেবক সংঘ গঠন করেন কবে? এ নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে উনিশশো বত্রিশ সালে। সাত নম্বর question, the Quit India Movement শীর্ষক বইটির লেখক কে ছিলেন? The quite India movement শীর্ষক বইটির লেখক কে ছিলেন? সেটা হচ্ছে অরুণ চন্দ্র ভুইয়া, ঠিক আছে। Quit India Movement Arun Bhuiyan, মনে রাখবে সবাই। Number eight, Indian National Army অথবা আমরা যেটাকে শর্ট ফর্মে বলি আইএনএ, এটি গঠিত হয় কোথায়? Very very important, Indian National Army অথবা আইএনএ গঠিত হয় কোথায়? ডি নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে সিঙ্গাপুর।
সিঙ্গাপুরে গঠিত হয়েছিল আইএনএ। নাম্বার নাইন, আন্দা আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের নাম শহীদ ও স্বরাজ দ্বীপ রাখেন কে? আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের নাম শহীদ ও স্বরাজ দ্বীপ রাখেন কে? এ নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে সুভাষচন্দ্র বোস। ঠিক আছে, সুভাষচন্দ্র বসু। এবং লাস্ট কোয়েশ্চেন আমাদের আজকের এই পার্টে, পার্ট নাম্বার ফাইভ, যেটা আমি তোমাদের সঙ্গে আলোচনা করছি আর কি, এই পার্ট নাম্বার ফাইভ এর আজকে এটা এটা হচ্ছে লাস্ট কোয়েশ্চেন, ঠিক আছে, দশ নম্বর। সুভাষচন্দ্র বসু বসুকে কলেজ থেকে বহিষ্কার করা হয়, কোন কলেজ থেকে বহিষ্কার করা হয়? বি নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে কলেজ থেকে কিন্তু সুভাষচন্দ্র বোসকে সেখান থেকে আহ বহিষ্কার করা হয়। ঠিক আছে, তো স্টুডেন্টস এই ছিল আমাদের দশটা কোয়েশ্চেন আজকের। ঠিক আছে, এই দশটা কোয়েশ্চেন নিয়ে কিন্তু তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করলাম। দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring, এবং আমাদের এই ইউটিউব চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। Thank you so much.